আমাদের পা নেই, হাত নেই, চোখ নেই, আমরা সাধারণ মানুষ না? আমরা কি রাজ্যের মানুষ না? মুখ্যমন্ত্রী এখন দিল্লিতে বসে আছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য গেছেন। বিকেলবেলা যাদেরকে নবান্নতে ছবি পাঠাতে হয় গোয়েন্দা দপ্তরের লোক, লিখুন আমার কথা, বিডিও চোর, কাশি চোর, আমাদের মাল না দেওয়া পর্যন্ত উঠবো না। যদি আমাদের অ্যারেস্ট করতে হয়, পুলিশ অফিসার আছেন, আমাদের অ্যারেস্ট করুন, আমরা চলে যাবো যেখানে নিয়ে যাবেন, যেখানে নিয়ে যাবেন, লালবাগ কোর্ট, বহরমপুর কোর্ট, জেলখানা, সব জায়গায় যেতে রাজি আছি। আর নাহলে গ্রেপ্তার করতে হবে, একটা কিছু করতে হবে আমাদের সরাতে গেলে।
আমাদের ট্রাইসাইকেল হুইল চেয়ার দিতে হবে,
হয় মাল দিতে হবে, নয় অপরাধীকে গ্রেপ্তার করতে হবে। আমরা তো মিথ্যা বলছি না, হয় দিতে হবে না গ্রেপ্তার কিছু একটা করতে হবে।
আমাদের ট্রাইসাইকেল হুইল চেয়ার দিতে হবে। আজ 3 বছর 4 বছর থেকে ভরে রাখে সেখানে বিডিও তুমি জবাব দাও।
নবগ্রামের সকল প্রতিবন্ধী।
আপনার অফিসের কাশি নাপিত যে চুল কাটে, সে টাইসাইকেল বার করে দেওয়ার ক্ষমতা কোথায় পেয়েছে? যদি সে চুরি করে থাকে, আমাদের সামনে পুলিশকে দিয়ে তাকে আপনাকে গ্রেপ্তার করাতে হবে, নতুবা আপনাকে এই দায়ভার নিতে হবে। আপনাকে আমি ছবিটা দেখাচ্ছি, তারপর আপনাকে বাইক দেবো।
আমরা বড় দাবি নিয়ে কথা বলি একটা সাইকেল। আচ্ছা, সকলকে নমস্কার। আপনারা এখানে অনেকদিন ধরে, অনেক সময় ধরে দাঁড়িয়ে আছেন। আমি আপনাদের একটা আশ্বাস দিই, আপনারা যে মূল দাবি নিয়ে আজকে এখানে এসেছেন, আপনাদের প্রতিবন্ধী সাইকেল নিয়ে, আমরা আর মাত্র 15 দিন, আর মাত্র 15 দিনের মধ্যে, আর মাত্র 15 দিন। আমি আপনাকে বলি, আমরা কোনো মানুষকে বঞ্চিত করছি না, দয়া করে বোঝার চেষ্টা করুন। এখানে
কাশি চোর, বিডিও চোর, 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 কাশি চোর, বিডিও চোর।
নবগ্রামের বিডিও চোর,
সাইড দিয়ে হয় নাকি যাওয়া?
কেন কেন কি করেছে তারা?
আপনি ছবিটা নেবেন, গোডাউন খুলে মাল দিচ্ছে আমাদের।
মাল আপনাদের প্রাপ্য যেটা গোডাউনে পড়ে আছে, এই বিষয় নিয়ে আমরা বলতে গিয়েছিলাম। বিডিও সাহেব উনি এক প্রকার এইটাকে এড়িয়ে গেছেন। উনি মনে করেছেন যে উনি সবটাই বোঝেন, আমরা কিছুটাই বুঝি না। উনি বলেছে যে এইটা আমি জেলার সঙ্গে কথা বলবো, জেলার পারমিশনের বিষয় আছে। আমি বিডিও সাহেবকে অনুরোধ করেছি যে এই কথাটা আপনি এতজন প্রতিবন্ধী এসছে যারা পাবো, আপনি তাদের সামনে গিয়ে বলুন যে আপনাদের মালটা কি কারণে আমরা দিতে পারছি না। উনি এটা বলতে আসতে রাজি হয়নি।